তার কারণ এই গরুগুলো কিন্তু আমার দীর্ঘদিন থেকে লালন পালন করা। মূলত এই যে লালুটা, এর বয়স সবচেয়ে খামারের মধ্যে বেশি। লালু এবং লাল বাহাদুর দুইটাই মূলত একদিনে কেনা। আর এই দুইটা গরুই আমি ইনশাল্লাহ আগামী দুইটার মধ্যে একটা তো এবারে সেল করবো, আর একটা গরু আগামী ঈদে সেল করার একটা পরিকল্পনা রয়েছে। এই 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 শর্ত দেখি, শর্ত দেখি, শর্ত, হ্যাঁ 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 হ্যাঁ, আমি একটু উপরে উঠলাম, তা মোটামুটি ভালোই ডিস্টার্ব দিচ্ছে দেখি। দর্শক বন্ধুরা, আজকের প্রোগ্রামটি আর দীর্ঘায়িত নয়। আজকে যে টপিক্সটা নিয়ে আলোচনা করলাম অবশ্যই আপনারা একটু খেয়াল করবেন এবং ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনারা জানেন আমি বাংলার শোভা টিভির সাবেক অ্যাডমিন আব্দুর রাজ্জাক। তো আমি আপাতত হাটে বাজারে বিভিন্ন জায়গায় ভিডিও করতেছি না। আজকে ওই ভিডিওটা মূলত আমারই খামারে করা এবং খামারের বিভিন্ন খামারিদের বিভিন্ন সমস্যার সমাধানকল্পে আজকের ভিডিওটা নিয়ে আলোচনা করা। ভালো থাকবেন এবং না টেনে ফুল ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গ্রামীণ টকের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। আসছে কুরবানির ঈদে অনেকের গরুর খাওয়ার অরুচি কিংবা পেটে গ্যাস হয়ে থাকে। কেননা এই সময় গরুকে প্রতিটা খামারে একটু একটু করে বেশি, চাহিদার তুলনায় একটু একটু করে বেশি খাবার দিয়ে থাকে, যার কারণে গরুর ডাইজেস্টিভ সিস্টেমে কিছুটা প্রভাব পড়ে এবং বিপাক ক্রিয়া কিংবা হজম প্রক্রিয়াটা কিছুটা দুর্বল হয়ে যায়, হওয়াটাই স্বাভাবিক। তো এই ধরনের সমস্যা অনেকের খামারে রয়েছে। তো সমস্যাগুলো হওয়ার মূল লক্ষণ যেটা, সেটা হচ্ছে যে গরু খায় না, পেট একটু ফুলা ফুলা কিংবা ফাঁপা ফাঁপা ভাব থাকে, খাবার দিলে হয়তো সামান্য একটু খেয়ে পরেক্ষণে না খেয়ে থাকে, বসে থাকে কিংবা শুয়ে থাকে, একটা বিশ্রাম নেয় আর কি যথেষ্ট। গরু বেশি লোড হলে তো একটু মোটা তাজা হলে আবার একটু বিশ্রাম বেশি করে নেবে, এটাই স্বাভাবিক। তো এই সমস্ত গরুদের ক্ষেত্রে আপনারা অনেকে দুশ্চিন্তা করেন যে আসলে গরুটা খাচ্ছে না, এখন কি হবে, কীভাবে গরুটা আমার মোটা তাজা হবে, কীভাবে গরু কিংবা কীভাবে গরুটা আমরা বিক্রি করব। তো এটি এই প্রশ্নটির উত্তর উত্তরে আমরা যেটা বলতে চাই সেটা হলো যে আমরা তো দীর্ঘদিন থেকে গবাদি পশু লালন পালন করে আসতেছি। তো অনেক ক্ষেত্রে গরু যখন অতিরিক্ত লোড কিংবা মোটা তাজা হয়ে যায়, সেক্ষেত্রে খাবার রুচিটা আলটিমেটলি কিছুটা কমে যায়। এটা স্বাভাবিক প্রক্রিয়া। হয়তো যেটা খাইতো তার তিন ভাগের দুই ভাগ খাচ্ছে কিংবা অর্ধেকে খাচ্ছে, এরকম নেমে আসে মোটা হওয়ার শেষ প্রান্তে আর কি। বিশেষ করে ষাঁড় গরুগুলো, গাভী গরুর ক্ষেত্রেও একই আমরা দেখছি। তো এই ধরনের সমস্যা থেকে উত্তরণের জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো যে গরুকে ডাইজেস্টিভ সিস্টেমে মানে হজম প্রক্রিয়া বৃদ্ধি করার জন্য আপনাদেরকে বায়োল্যাক্ট কিংবা বায়োগাট, হ্যাঁ, এই জাতীয় ওষুধ দিতে হবে। দীর্ঘদিনের ক্রনিক সমস্যা থাকলে কৃমির ওষুধ তো দেবেনই, হয়তো ঈদের আগে এই মুহূর্তে তো কৃমির ওষুধ দেওয়ার আর কোনো অপশন নেই, হয়তো অপশন থাকলেও দেওয়ার কোনো উপায় নেই, যেহেতু গরু আপনার মোটা তাজা করতেছেন, এই জন্য সেই ক্ষেত্রে কৃমিনাশক হয়তো বা তিন মাস অন্তর অন্তর করবেন। পাশাপাশি লিভার টনিক কিন্তু একটু দীর্ঘমেয়াদী করবেন। আর সবচেয়ে বেশি যেটা প্রভাব ফেলবে রুচির উপর, মানে রুচি বৃদ্ধি করবে, সেটি হচ্ছে জিঙ্ক। অতুলনীয় গরুর জন্য জিঙ্ক সালফেট যদি আপনারা কন্টিনিউ করেন তাহলে আমার মনে হয় গরুর খাবার রুচি বৃদ্ধি পাবে, পায়খানা স্বাভাবিক থাকবে, যতই খাবার দেন না কেন গরু দ্রুত মোটা তাজা হবে এবং মোটা তাজার হার অনেক বৃদ্ধি পাবে। এটি পরীক্ষিত এবং প্রমাণিত। এছাড়া কাঁচা ঘাস তো আছেই, আমি শুধু দানাদার খাবারের কথা বললাম। তো দানাদার খাবার দিয়ে অনেকে গরু যখন মোটা তাজা করতে চায় তখন কিন্তু গরুগুলো অনেক সময় বেশি খাদ্য গ্রহণের ফলে অরুচি চলে আসে। সেক্ষেত্রে রুচির পরিবর্তনের জন্য কৃমিনাশক, জিঙ্ক এবং এবং লিভার টনিকের কোনো বিকল্প নেই। এই ঔষধগুলো আপনারা বাসায় রাখবেন। আর পেটে একটু গ্যাস কিংবা একটু অরুচি বেশি কিংবা পায়খানার সামান্য একটু ট্রাবল থাকলে আপনারা সেক্ষেত্রে বায়োল্যাক্ট কিংবা বায়োগাট সাজেস্ট করতে পারেন কিংবা খাওয়াইতে পারেন। পাশাপাশি আরেকটি ঔষধ আছে, সেটি হলো জাইমোভেট কিংবা রুমেনকে প্রক্রিয়ায় স্বাভাবিক রুমেন রুমেনের প্রক্রিয়া স্বাভাবিক আনতে গেলে আপনাদেরকে জাইমোভেট কিংবা রুমেন ই এই ধরনের ওষুধগুলো খাওয়াতে হবে। রুমেনই মূলত হজমকারক এবং গরুর যারা দ্রুত বর্ধনশীল যে গরুগুলো কিংবা মোটা তাজাকরণের যে গরুগুলো সেগুলোর জন্য অত্যন্ত পারফেক্ট লেভেলের একটা ঔষধ। এটি দামও অনেক সস্তা, কামও অনেক ভালো। এটি মাঝে মাঝে গরুকে খাওয়াতে হয়। আর যদি আপনারা continue zinc sulphate monohydrate continue করেন তাহলে মনে হচ্ছে না এগুলোর প্রয়োজন হবে। তারপরে অনেক খামারই এই ধরনের মানে দুশ্চিন্তা রয়েছেন যে গরু খাচ্ছে না, কি করব, শেষ মুহূর্তে গরু শুকিয়ে যাচ্ছে। মূলত তারা জিঙ্ক সালফেট, বায়োল্যাক্ট এবং রুমেনি এই ধরনের ঔষধগুলো খাওয়া খাওয়ালে, সঙ্গে লিভার টনিক খাওয়ালে ইনশাআল্লাহ দ্রুত খাবার রুচিটা বৃদ্ধি পাবে এবং গরু মোটা তাজা হবে ইনশাআল্লাহ। এই আস্তে আপনারা দেখছেন যে আমার খামারে এই গরুগুলো আমরা কিন্তু জিঙ্ক তেমন দেই না। তারপরেও আমরা আজকের ভিডিওটা প্রস্তুতের একমাত্র কারণ হচ্ছে আমাদের দুইটা গরু কয়েকদিন থেকে একটু কম খাচ্ছে। তার মধ্যে এই যে লাল বাহাদুর, যেটা চার মনের উপর ইনশাআল্লাহ লোড চলে এসেছে, আর সে ঈদুল আজহায় টার্গেট করছি বিক্রি করার লক্ষ্যে। আমরা আলোক স্বল্পতা কিংবা আলোক বেশি হওয়ার কারণে হয়তোবা আপনাদের সামনে ফেস টু ফেস ভালোভাবে দেখাইতে পারতেছি না, তারপরে চেষ্টা করবো যথাসাধ্য। একটু দেখুন, এই যে লাল বাহাদুর গরুটা মূলত ফেরিনিং এবং ঈদের জন্য প্রস্তুত হয়েছে। মোটামুটি চার মনের উপর লোড হয়েছে। এই গরুটা একটু কম খাচ্ছিল, তাকে বায়োল্যাক্ট এবং জিঙ্ক তো আছেই, আমার বাসায় সবসময় জিঙ্ক থাকেই, জিঙ্ক এসব খাওয়াই দিলাম, ইনশাল্লাহ এখন খাবার রুচি কিছুটা বৃদ্ধি পাবে। যদিও পায়খানার কোনো সমস্যা নেই, তারপরও খাবার রুচি কম থাকে। আর এই যে আরেকটি গরু, হাসা, লাল হাসা যেটা, সেই গরুটাও কিন্তু খাওয়ার রুচি অনেকটা কমে গেছে, যা খায় তার অর্ধেকে নামিয়ে এসেছি। তার কারণ এই গরুটাও কিন্তু ফুল লোডেড। এই গরুটা চার মণ থেকে সাড়ে চার মনের টার্গেট করছি। এখন হয়তো চার মণ ওভার হবে, ঈদ আসছে, আসছে ঈদে হয়তো আরেকটু বাড়বে। এই ধরনের গরুগুলো আমরা মানে এই গরুগুলোকে আমরা বায়োল্যাক্ট এবং জিঙ্ক দিচ্ছি আপাতত, তাতেই খাবার রুচি বৃদ্ধি পাবে। হঠাৎ করে খাবার রুচি এভাবে কমে গেলে এটার কোনো বিকল্প নেই। আর আমরা কোনো ইঞ্জেকশন কিন্তু দেইনি। আর মোটা তাজাকরণের ক্ষেত্রে আপনাদের অ্যামাইনোভেট প্লাস কিংবা ক্যাটাফর্স জাতীয় যে ইঞ্জেকশনগুলো রয়েছে এসিআই কোম্পানির, ওই ইঞ্জেকশনগুলো দিলে কিন্তু আলটিমেটলি রোগীর মানে গরুটার খাবার রুচিটা স্বাভাবিক থাকে, গরুটার খাবার রুচি কখনোই কমে না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আপনাদের যে খাদ্যটা দিচ্ছেন সেটা কতটুকু ডাইজেস্ট ডাইজেস্ট করতে পারতেছে তার উপর নির্ভর করে আপনারা তুলনামূলকভাবে ধীরে ধীরে বাড়াবেন খাদ্যটা। একবারে রেশনিংটা যদি বাড়াই দেন তাহলে সেটা কিন্তু হজম প্রক্রিয়া অত্যন্ত একটি বিপাকক্রিয়া একটা মানে মারাত্মক প্রভাব ফেলবে, যেটি কিনা গরু মোটা তাজা তো দূরের কথা, গরুর পেট ফেপে গরুর সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনারা মানে কতটুকু গরুটা খাবে কিংবা সে কতটুকু খেয়ে অভ্যস্ত, কতটুকু খেয়ে তার শরীর শান্তশিষ্ট রয়েছে কিংবা মোটা তাজা ভালো হচ্ছে, সেক্ষেত্রে ততটুকু খাবারই আপনারা পরিমাণ মতো দিবেন এবং সময় মতো দিবেন। যে সময়ে খাদ্য দেন ঠিক সেই সময়ে খাবারটা দিতে হবে। অন্য কোনো সময় খাবার দিলে হয়তো আজকে আমি খাবার দিচ্ছি ধরেন তিনটার সময়, আর কালকে দিলাম পাঁচটা কিংবা ছয়টার সময়, সেই ক্ষেত্রে কিন্তু মোটা তাজার ক্ষেত্রেও ব্যাঘাত করবে। পাশাপাশি আরেকটি করবে, সেটা হলো যে বিপাক ক্রিয়ায় একটু সমস্যা হবে, হজম প্রক্রিয়ায়। এটা সহজাত প্রাকৃতিক নিয়ম। অতএব গরু লালন পালনের ক্ষেত্রে এই বিষয়গুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন। আর এই এই গরুগুলো কিন্তু আমরা এবার ঈদে বিক্রি করতেছি না। এখানে যে দুইটা গরু দেখছেন, এই যে একটি গির জাতের গরু, নেপালি গির, বাচ্চা গরু, আগর বয়সী, এটা বিক্রি করতেছি না। এই আসতে রে, এটা বিক্রি করতেছি না। আর এই যে লালুটাকে বিক্রি করবো না। দেখা যাক লালুটা আগামী ঈদে আমাদেরকে কি সফলতা দেয়, কিংবা আগামী ঈদের আগেও যদি হয়তো ভালো বাজার পাই, তারপরও লালুটাকে বিক্রি করার একটা সম্ভাবনা রয়েছে।